আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। গতকাল যে আপডেটটি আমি জানিয়েছিলাম আপনাদেরকে, দক্ষিণবঙ্গে একটি ভয়াবহ ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে। সেই ঘূর্ণিঝড়ের প্রবল যে শক্তি ছিল আমরা দেখেছিলাম গতকাল প্রায় পঁচাত্তর কিলোমিটার ছিল, অর্থাৎ আজকে আমরা দেখতে পাচ্ছি সাতাত্তর থেকে কোনো কোনো জায়গায় আটাত্তর কিলোমিটার পর্যন্ত গতি নিয়েছে। এ ফলে বোঝা যায় এই ঘূর্ণিঝড় কিন্তু আরও প্রবল শক্তি অর্জন করছে। এদিকে ধীরে ধীরে নিম্নচাপের আশঙ্কা আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং দক্ষিণবঙ্গে থেকে সরাসরি যেমন অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর একাধিক জায়গায় এই পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু বাংলার উপরে আবারও আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আমি জানিয়েছিলাম যেহেতু আজকে বৃহস্পতিবার আঠাশ তারিখ এবং ঠিক উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যেই শুক্রবার অর্থাৎ শনিবারের মধ্যেই কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ভুবনেশ্বর, বালেশ্বর, দীঘা, কন্টাই, এদিকে কলকাতার যে হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ এই সমস্ত যে উপকূল জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায়। তো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এবং আজকে যেহেতু বৃহস্পতিবার আঠাশেই নভেম্বর ঠিক সকাল আটটার সময় লাইভ আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সাথে আজকে সারা দিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব। তো সঙ্গে থাকুন, আর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন ঝটপট এই মুহূর্তে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের তাণ্ডব কিন্তু ইতিমধ্যেই প্রচুর পরিমাণে শক্তি অর্জন করছে। আর ঠিক যদি আমরা এরই প্রভাতে বাংলার আবহাওয়ার দিকে নজর রাখি, শুক্রবার অর্থাৎ আজকের পর কাল ঠিক এরকম সকাল থেকে শুরু হয়ে যাবে কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টির আশঙ্কা বাংলার মধ্যে। তো এই মুহূর্তে আমরা দেখে নেব ঠিক এরই প্রভাতে বাংলার আবহাওয়া কেমন কি পরিবর্তন ঘটছে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি যদি শুক্রবার অর্থাৎ শুক্রবার আমরা দেখি তাহলে কিন্তু কোনো কোনো জায়গায় বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন একেবারেই বঙ্গোপসাগরের দক্ষিণবঙ্গের উপকূল সাইড ধরে কিন্তু বৃষ্টির আশঙ্কা, বিশেষ করে চিটেগঞ্জে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে শুক্রবারের দিকে। এবং শুক্রবার আবারও আগামীকাল আপডেট নিয়ে চলে আসবো সকালে। আর আজকে যতটুকু আপডেট আপনাদেরকে জানাতে পারি, তো এই মুহূর্তে আমরা যদি দেখি শুক্রবার পেরিয়ে শনিবার ঠিক আমরা নটার দিকে দেখব। শনিবার নটার দিকে দেখার পর আমরা দেখতে পাচ্ছি যে বজ্রপাত সহ যে বৃষ্টির আশঙ্কা কোন কোন জায়গায় রয়েছে বিস্তারিত তা আপনাদেরকে জানিয়ে দেব।
নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অন স্ক্রিনে এটি কিন্তু হলদিবাড়ি, এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টি রয়েছে। পেশারগঞ্জে হলুদ ও লাল সতর্ক জারি, যেখানে দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে পেশারগঞ্জে। এটি কিন্তু নামখানা, আর এটি রয়েছে হলদিয়া। হলদিয়াতে কিন্তু বৃষ্টি নেই, যেহেতু এখান থেকে সাইড কেটে গেছে, তো হলেও কিন্তু বৃষ্টির প্রভাব পড়তে পারে, কারণ যেখানে নামখানা, পেশারগঞ্জ এখানে বৃষ্টি রয়েছে, আর এখান থেকে হলদিয়াতে বৃষ্টি হবে না এরকম কোনো গ্যারান্টি নেই, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মজিলপুর, এখানে যদিও হয়তো বৃষ্টির আশঙ্কা এই ঠিক সকালে দেখা যাচ্ছে না, শনিবার সকালের দিকে, তবে শুক্রবার থেকে শনিবার অর্থাৎ রবিবারের শেষ পর্যন্ত এই সমস্ত জায়গাতে বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিশেষ করে এই গোসবাতে কিছুটা পড়ছে। আর এই যে দীঘা, দীঘা আর এই হলো কন্টাই, আর ঠিক এই জায়গায় কিন্তু প্রবল একটি ঘূর্ণিঝড় বেশ কিছুদিন আগে আমরা দেখেছিলাম, যেখানে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি, ঘূর্ণিঝড় ডানা এরই তাণ্ডব, এবং আমরা দেখেছিলাম রেমালেরও তাণ্ডব। আর ঠিক এদিকে এগিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছি এই হলো বালেশ্বর, বালেশ্বরেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি হালকা হলেও বৃষ্টির আশঙ্কা রয়েছে শনিবারের দিকে। এবং শুক্রবার, শনিবার, রবিবারের মধ্যেই কিন্তু এই নিম্নচাপটি পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। আর এদিকে বাংলাদেশের দিকে নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া অর্থাৎ সাতক্ষীরার কাছাকাছি কিছু কিছু জায়গা হালকা হালকা পড়তে পারে। তো এদিকে চিটেগঞ্জ সহ মহেশখালী এবং বাংলাদেশের একাধিক জায়গাতেও কিন্তু হালকা হালকা বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তো বিশেষ করে আমরা যে বজ্রপাত সহ বৃষ্টিটি দেখতে পাচ্ছি সেটি হলো ভুবনেশ্বর থেকে শুরু করে বাংলা জুড়ে কিন্তু এই বৃষ্টির আশঙ্কা রয়েছে। শুক্র, শনি, রবি এই তিন দিনের মধ্যেই কিন্তু বৃষ্টিটি থাকতে পারে এবং এই তিন দিন নিম্নচাপের ফলে আবারও কিন্তু শীতের প্রভাব অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। দেখতেই পাচ্ছেন আমরা যদি শনিবার অর্থাৎ দুপুরের দিকে যাই বারোটা পিএম, এখানে আমরা দেখতে পাচ্ছি যে হলদিবাড়িতে বৃষ্টির সংখ্যাটি কত, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় কুড়ি পয়েন্ট এইট এমএম বৃষ্টি, অর্থাৎ গঙ্গাসাগরেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু আঠেরো পয়েন্ট ফাইভ এমএম বৃষ্টি। তো বুঝতেই পারছেন আবারও কিন্তু একটি ভারী বৃষ্টির আশঙ্কা এখানে দেখা দিয়েছে এবং এই ভারী বৃষ্টির ফলে শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়।
এদিকে আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা এদিকে দেখি তাহলে আমরা রাজশাহীতেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি এবং খুলনাতেও বৃষ্টির প্রভাব রয়েছে কিছুটা হলেও। যেহেতু বাংলার মধ্যে আবারও বৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে জানানো যায়, যেহেতু তিন দিনের মধ্যে তিন দিনের বন্যার মধ্যে আবারও কিন্তু একটি ছোটোখাটো বন্যা বয়ে যেতে পারে এই শীতের মৌসুমে। তাহলে শীতের প্রভাব আরও কতটাই বাড়তে পারে তা নিশ্চয়ই বুঝতে পারছেন। রবিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী থেকে আবারও বৃষ্টির আশঙ্কা রয়েছে, চিটেগঞ্জে বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং এছাড়া পশ্চিমবঙ্গের বৃষ্টির আশঙ্কা কিছুটা কমে যাচ্ছে যেহেতু রবিবারের দিকে, কারণ এই বৃষ্টিটি শুরু হচ্ছে শুক্রবারের দিক দিয়ে, সেটি কিন্তু একেবারেই ভুবনেশ্বর থেকে, কারণ অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় যে বৃষ্টিটি চলছে সেই বৃষ্টির কিছুটা প্রভাব পড়ছে এখান থেকে দক্ষিণ দিক দিয়ে, যেহেতু পশ্চিমবঙ্গ হয়ে সরাসরি বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে রবিবার নাগাদ। এদিকে আমরা সোমবারের দিকে দেখলে আকাশ কিন্তু কিছুটা ক্লিয়ার আমরা দেখতে পাবো, যেখানে বৃষ্টির কোনো রকম আশঙ্কা নেই। আর এদিকে মেঘলা আকাশ কেমন কি রয়েছে এবং আজকে সারাদিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আকাশে ঘন কালো মেঘ রয়েছে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় রয়েছে। আর সাথেই কিন্তু এই মেঘের প্রভাবে বাংলার আবহাওয়াতে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ এবং সূর্যের আলো আমরা অনেকটা কম দেখতে পাবো এবং ঘন কালো মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়। এদিকে বরিশাল, কলাপাড়া, খুলনা, কুমিল্লা, ঢাকা ও রাজশাহী, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগ এবং আমরা দেখতে পাচ্ছি মহেশখালীতেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এদিকে জামশেদপুর, খড়গপুর, বালেশ্বর, ভুবনেশ্বর এই সমস্ত জায়গায়, হলদিবাড়ি সহ কলকাতার একাধিক জায়গা ঘন কালো মেঘলা আকাশ আমরা সকালে দেখতে পাচ্ছি। আর আমরা যদি একটু বেলার দিকে এগিয়ে যাই তাহলেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজকে ঘন কালো মেঘলা আকাশ রয়েছে এবং ঠিক বৃষ্টির আশঙ্কা আমরা বাংলাদেশের মধ্যেই আজকে যেহেতু বিকাল চারটা অর্থাৎ সন্ধ্যার দিকে আমরা মহেশখালীতে কিছুটা পরিমাণ বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি আজকের। এবং এই বৃষ্টি ছড়িয়ে ছিটিয়ে বাংলার মধ্যে ঠিক ভোর রাত দিয়ে কোনো কোনো জায়গায় পড়তে পারে এবং বিদ্যুৎ চমকানো সহ ঘন কালো মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি শুক্রবার সকালের দিক দিয়ে, যেহেতু আগামীকাল সকালের দিক দিয়ে কিন্তু শুরু হয়ে যাচ্ছে একটি ঝড় বৃষ্টির আশঙ্কা। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। আর শীতের প্রভাব দেখলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা যেখানে বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। আর একটু বেলার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি যেখানে সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কারণ আজকে সারাদিন কিন্তু শীতের প্রভাব অনেকটা কম থাকতে পারে বলে জানানো যায়, কিন্তু হালকা বৃষ্টির কারণে আবারও কিন্তু শনি থেকে রবিবারের পর বৃষ্টির সম্ভাবনা এবং বৃষ্টির পর শীতের সম্ভাবনা আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। পরবর্তী আপডেটের ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।